মোহাম্মদ সাকিবুল মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাই আচ্ছা ভাই আজকে আমরা কোন মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো দুধ থেকে ক্রিম আলাদা করার মানে মেশিনটাকে ক্রিম আলাদা করার যে মেশিনটা ক্রিম সেপারেটর মেশিন নামে সবাই চিনে আচ্ছা ভাই এই মেশিনটা কোন দেশ থেকে আমদানি গৃহীত এটা আপনার ইন্ডিয়ান থেকে আমদানি কৃত এটা অরিজিনাল ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের খুবই উন্নত মানের একটি মেশিন আচ্ছা ভাই উপরে বোল বাটি এগুলো আপনার সাধারণত কিসের তৈরি হয়ে থাকে এটা আপনার পুরাটাই এসএস এর তৈরি যদি কোনো কাস্টমার বলে যে ভাই আপনাদের তা তো না সে ম্যাগনেট দিয়ে চেক করে তাকে দেখাইতে হবে 100% প্রমাণ মানে এটা যে এসএস এর একদম চুমুক দিয়ে পরীক্ষা করে দেওয়া হবে জি বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই এই মেশিনটা দিয়ে আপনার কিভাবে সাধারণত ক্রিমটা আলাদা করা হয় এই বলটার মধ্যে দুধটা দিতে হবে বলটার মধ্যে দুধ দিলে তারপর তারপরে মেশিনটা চালু করার পরে আপনার আস্তে আস্তে যখন ছাড়বে তখন প্রথমে লাইনটা দিয়ে ক্রিমটা আসবে আর দ্বিতীয় লাইনটা থেকে দুধটা আসবে মানে উপরের যে ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কি আসবে ক্রিম আসবে ক্রিম আসবে এবং দ্বিতীয় নাম্বার যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে এটা দিয়ে আসবে দুধ দুধ আসবে আচ্ছা ভাই আমরা যে যে দুধ থেকে ক্রিমটা আলাদা করার পরে দুধটা থাকে দিয়ে আমরা কি কি কাজে লাগাতে পারবো এটা দিয়ে আপনি সাধারণত এমনি দুধটা থাকতো ক্রিম সহ ওইটা আলাদা করার পরেও ওই দুধটা দিয়ে সেই একই কাজ করতে পারবে মিষ্টি বলেন দই বলেন আহ সানা বলেন লাচ্চি বলেন

আচ্ছা ভাই এই যে আমি উপরে যে বলটা দেখতে পাচ্ছি এই বলে সাধারণত এক সাথে কত লিটার পর্যন্ত দুধ দেওয়া যায় এটা আপনি সাধারণত 30 থেকে 35 কেজি দুধ দিতে পারবে মানে এক সাথে 30 থেকে 35 কেজি দুধ দিতে পারবে জি এবং দুধ ফুরালে আবার এর উপরে আরো দুধ তো ঢালতে পারবে জি আচ্ছা ভাই এটা যদি দীর্ঘ সময় যদি এই মেশিনটা চালানো হয় সেই ক্ষেত্রে কি কোনো সমস্যা হবে দীর্ঘদিন চালানো হবে মেশিনটা যদি পরিষ্কার রাখে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না

এই এই মেশিনটি মেশিনটি ক্রয় ক্রয় করতে করতে চান তারা অবশ্যই ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে পারেন এবং আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন এবং এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে নেবেন আসসালামু আলাইকুম